প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center. তো এই মুহূর্তে আমরা আছি মধুপুরে মাধবী সিনেমা হলে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আজকে ঈদের তৃতীয় দিন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আজকে কিন্তু ঈদের ছবি তুলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা জানেন যে ঈদের আজকে দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিন উপলক্ষে কিন্তু ধনবাড়ি মধুপুরে কিন্তু একটা হল। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে হলের পরিস্থিতি এবং সাকিবিয়ান ভক্ত যারা আছে এবং তান্ডব ছবির মুভি কেমন চলতেছে দর্শকদের সাথে কথা বলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে মাধবী সিনেমা হলের সামনে কিন্তু আছি। এখন প্রায় দুপুর বাজে, এই দুপুর সময় আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আমার পিছনে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ঈদের ছবি কিন্তু চলতেছে মাধবী সিনেমায় মধুপুরে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন মাধবী সিনেমা হল থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের সাথেই থাকুন, আমরা এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু শোটা শেষ হবে, আমি তাদের সাথে কথা বলে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু যারা সাকিবিয়ান বক্তা আছে বা এই তান্ডব ছবিটা কেমন ছিল এবং কেমন তারা উপভোগ করতেছে, কেমন সেই সমস্ত বিষয় কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা দেখতে থাকুন। হুম।